হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি যেটা সবাই চিনে। এটা তো এখন সারা বিশ্বে পুরাই ভাইরাল একটি প্রোডাক্ট। সো অনেক পেজে এই প্রোডাক্টটি সেল করে দুই হাজার পঁচিশশো টাকা। তো এই ক্রিমটি কাজ কি এবং এটা কেন কিনবো আমরা, এমনকি কি আছে এই ক্রিমের ভেতরে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি খুব ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন, তাহলে এই ক্রিম সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন। সো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। এটি হচ্ছে কোরিয়ান একটি ক্রিম, যা হচ্ছে ninety two percent snail all in one cream. এটা হচ্ছে কোজারেক্স ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের স্কিনটাকে খুবই গ্লো এবং খুবই ন্যাচারালি হেলদি করতে সাহায্য করবে। এতে আছে সেনাইল সিক্রেশন মিউসিন, যা শামুকের নির্যাস দিয়ে তৈরি। ক্রিমটি আসলে আমাদের দেশে অনেক ফেক বের হয়েছে। আপনারা অবশ্যই যদি আসলটা ইউজ করতে পারেন খুবই ভালো বেনিফিট পাবেন। আর কিভাবে আসল প্রোডাক্ট চিনবেন তা নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। এটার খুবই ভালো। আপনারা যদি ভালো মানের কোনো ময়শ্চারাইজার ব্যবহার করতে চান তাহলে এটা কিনতে পারেন। আসলে এতে কোনো সাইড এফেক্ট নেই। সেন্সিটিভ স্কিন হোক বা অয়েলি, ড্রাই, সব স্কিনের জন্যই খুবই ভালো একটি ময়শ্চারাইজার। আপনারা তো জানেনই কোরিয়ান প্রোডাক্ট খুবই ভালো কাজ করে স্কিনে, কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। আপনারা অবশ্যই ক্রিমটি আসল দেখে নেবেন, সব বারকোড স্ক্যান করে দেখবেন। এই দেখতে পাচ্ছেন আসল ক্রিমটির টেক্সচার কেমন হবে, একটু আঠালো টাইপের হবে, কিন্তু যেটা ফেক পুরাই ধপধপে সাদা আর আরও বেশি আঠালো টাইপের হয়। আর যেটা আসল সেটা একটু কম আঠালো, কিন্তু একটু পানি পানি কালারের হবে। সো সব শেষে এটাই বলতে চাই, এটা আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সাইড এফেক্ট নেই এতে। আপনাদের স্কিনে যদি জ্বালা পোড়া থাকে অথবা স্কিনটা যদি খুবই সেন্সিটিভ হয়, আপনারা এই ময়শ্চারাইজারটা ব্যবহার করবেন, স্কিন ঠান্ডা হয়ে যাবে। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।